আলু সেদ্ধ করছি, কারণ আলুর ডাল বানাবো। এটা আমাদের দেশীয় খাবার, মানে আমরা তো উত্তর অঞ্চলের মানুষ, তো এই খাবারটা তো আমার এবং আমার পরিবারের মানুষের অনেক বেশি পছন্দ। তো প্রথমে আলু সিদ্ধ করে নিয়ে এগুলোকে ছিলে নিতে হবে। এই খাবারটাকে তো আমরা আলুর ডাল বলি, অনেকে আবার আলু ঘাটি বলে। এটা অনেক কিছু দিয়ে রান্না করা যায়, এর সাথে ডিম দিয়ে রান্না করা যায়, মাছ দিয়ে রান্না করা যায়, মাগুর মাছ, শিং মাছ, এসব রুই মাছ দিয়েও রান্না করা যায়। হ্যাঁ, তো আলুগুলো এবার এভাবে আমি গ্লাস দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। হাত দিয়ে করতে আমার হাতে অনেক লাগে, এই জন্য গ্লাস দিয়ে এরকম করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে এখানে কিছু পানি অ্যাড করে দিয়েছিলাম। পানি অ্যাড করে দেওয়ার পর এভাবে করে হাত দিয়ে এটা একটু মাখায় নিতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। এখন রান্না করা হয়েছিল মাগুর মাছ দিয়ে। প্রথমে মাগুর মাছটা আলাদা করে আমাদের কষিয়ে নিতে হবে। তো এখানে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়ে এখানে জিরা বাটা দিয়ে দিয়েছিলাম। এটা সুন্দর করে ভেজে নিয়ে এখানে লবণ, হলুদ, তারপর মরিচের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এটা সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে কিছু কাঁচামরিচ কেচি দিয়ে কেটে দিচ্ছিলাম। বটিতে কাঁচামরিচ কাটা খুব অসুবিধা মনে হয়। তারপরে এটা একটু ভাজা ভাজা করে নিলাম, একটু পানি মিশিয়ে এরপর মাছটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো মাছটা দিয়ে যত সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়া হবে তত এটা বেশি টেস্টি হবে। তো কষানোর পরে একটু ঝোলের পানি দেওয়া হয়েছিল। তো এখন এটা কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে। তো এই তো আবার একটু মাঝখানে নেড়ে দেওয়া হচ্ছিল। মানে যেভাবে অন্যান্য সব মাছ রান্না করা হয় সেভাবেই আর কি রান্না করা হচ্ছিল। এটা আহামরি কিছুই না, জাস্ট মাছটা কষিয়ে নেওয়া হয়েছে। তো এই হলো মাছ কষানো তো হয়েই গেল। এখন হচ্ছে আলু যে আগে ওই ইয়ে ম্যাশ করে রেখেছিলাম ওইটা এখন রান্না করার পালা। তো এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন, রসুনটা হচ্ছে থেতলিয়ে নিয়ে তারপরে এখানে দেওয়া হয়েছিল। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, মাংসের মশলা সব কিছু একসাথে দিয়ে এটা একটু কষিয়ে নেওয়া হচ্ছিল মশলাটা। এখানে গরম মশলাও দেওয়া হয়েছিল। তো তারপরে যে আলু ঘাটিটা ওটা আমরা এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। এটাও কিছুক্ষণ কষালে অনেক বেশি টেস্ট হবে। এরপর মরিচটা উড়ন গাইনে থেতলিয়ে এইভাবে করে দিয়ে দিলাম। এটা ভালো মতন কষিয়ে নেব দুই চার মিনিট। কষানোর পরে এখানে পানি অ্যাড করে দেব একটু বেশি করে। তারপর আবার পাঁচ সাত মিনিট জাল করে নেব। জাল হয়ে গেলে তো এটা শেষ পর্যায়ে আমরা যে মাছ রান্না করে রেখেছিলাম সে মাছ ঝোলসহ কিছুটা দিয়ে দেব। সবটুকু দেওয়া যেত কিন্তু বাড়ির কেউ কেউ একটু কষানো মাছ খেতে পছন্দ করে, তো তার জন্য দুই পিস রাখা হয়েছিল। তো সর্বশেষ মশলার গুঁড়ো মানে পাঁচ ফোড়ন দিয়ে নামিয়ে ফেলা হয়েছে। তো এই হলো রান্নার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।